আসসালামু আলাইকুম। তো আমি যতদিন থেকে অনলাইন জগতে আসছি, অনলাইন প্ল্যাটফর্মে আসছি, ততদিন থেকে আমার বেসিক্যালি ফানি কন্টেন্ট বেশি হয় এবং মজা করি আর কি, ফেসবুক, ইউটিউব, টিকটকে আসে। তো যাই হোক, আমার সব কন্টেন্টই ফানি কন্টেন্ট, কিন্তু বর্তমান দেশের যে পরিস্থিতি, যে পরিস্থিতি ততটাও ভালো না যতটা আমি ওগুলো নিয়ে বিভিন্ন ফানি ভিডিও বানাতে পারতাম, ট্রোল করতে পারতাম, কিন্তু এটা আমার পক্ষে সম্ভব না। কারণ যেখানে একটা মানুষ রাতে ঘুমানোর মতো কোনো জায়গা নেই, দিনে খাওয়ার মতো কিছু নাই, সব কিছু লুটপাট করা হচ্ছে, আবার হচ্ছে বিভিন্ন বিল্ডিং, তাদের বাসস্থান সব কিছু পুড়ে দেওয়া হচ্ছে, সেখানে একটা মানুষ রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমি একটা দেশের নাগরিক হয়ে কীভাবে এগুলো নিয়ে ট্রোল করতে পারি, ফানি ভিডিও বানাতে পারি? ওই জন্য বলতেছি, আবেগে আমরা এমন কিছু করব না যেগুলো করলে আমাদের ক্ষতি হবে, আমাদের জানমালের ক্ষতি হবে, আমাদের দেশের ক্ষতি হবে, আমার অর্থদের সম্পত্তি সব কিছু ক্ষতি হবে এবং দেশের মানুষের ক্ষতি হবে। সেই স্বাধীনতা আমরা চাই না। আসলে আবেগ এটা অনেক খারাপ একটা জিনিস। আবেগ যে যেটি কারণে আবেগে একটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলছিল, সেই জন্য তার পথ ছাড়তে হলো, তার গদি ছাড়তে হলো, তার দেশ ছাড়তে হলো, তার জন্মভূমি ছাড়তে হলো, এমনকি তার বাবার দেশকেও ছাড়তে যেতে হলো, বাধ্য হলো। সে কি সে সে কিসের অভাব? কিন্তু সব কিছু মানে কোনো অভাব নাই, শুধু আবেগে একটা কথা বলেছিল যে মুক্তিযোদ্ধা নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারের বাচ্চারা চাকরি পাবে। আসলে এই কথাটা একটা প্রাইম মিনিস্টার হিসাবে আমরা কখনো মেনে নিতে পারবো না, ওই জন্য আবেগে দেশ চালালো। তাই আমরা দেশ স্বাধীন হওয়ার পর থেকে, হাসিনা পদত্যাগ করার পর থেকে আমরা এমন কিছু কর্মকাণ্ড করবো না যেগুলো দিয়ে মানুষ আফসোস করবে আবার যে ওই সরকারই ভালো ছিল, এরকমটা এরকমটা করবে না। আমরা সুন্দর একটা রাষ্ট্র চাই, সমাজ চাই। এবং আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্যারও বলছে যে আপনার ধৈর্য ধরুন, আমাদের সাহায্য করুন, আমরা সমস্ত খনিকদেরকে বের করব এবং দেশকে সুন্দরভাবে একটা পরিচালনা করবো, সুন্দর একটা দেশ উপহার দিব আপনাদেরকে। কিন্তু আমরা এতটুকু ধৈর্য নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন আগুন দিচ্ছি, ট্রোল করতেছি এবং এমনকি বঙ্গবন্ধু স্মৃতি হিসাবে যেগুলো ছিল সেগুলোও পুড়ে দিচ্ছি এবং অনেক কেউ পেশাব করে দিচ্ছে বঙ্গবন্ধু মূর্তিতে, আবার ছবিতে, এবং বিভিন্ন জুতার মালা দিচ্ছে। আসলে এই জন্য কি সে দেশ স্বাধীন করতেছিল? আসলে এটা আমি বুঝতে পারতেছি না, কিন্তু এটা অনেক কষ্টজনক। যেখানে এখানে এই আগস্ট মাস বঙ্গবন্ধু শোক দিবস, সেখানে সে এরকম শিকার হয়ে যাচ্ছে। আসলে ওটা সে যদি জানতো তাহলে আমার জানা মতে তার এই তাজা প্রাণ দিয়ে সে রাজনীতি করতো না এবং দেশকে স্বাধীন করতো না, রক্ষা করতো না, এটা আমি মনে করি। তো এটা আমি বেসিক্যালি জানি যে এটা স্টুডেন্টের কাজ হতে পারে না, কারণ একটা আদর্শ স্টুডেন্ট কখনো এটা করতে পারে না। এখন কমেন্ট বক্সে সবাই গালাচ্ছে যে ছাত্র, শিক্ষিত ছাত্রদের জন্য, মেধাবী ছাত্রদের জন্য দেশটা আজকে অধপতনের দিকে যাচ্ছে। তাই আমরা চাবো দেশটা ভালো করে সংস্কার করে আমরা সুন্দরভাবে দেশটা পরিচালনা করবো এবং তারা যেন বুঝতে পারে যে আগে সরকার ঠিক ছিল না, আমরাই ঠিক, আমরাই দেশের জন্য ভালো কিছু করতে পারতেছি এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে পারছি, মানুষের মুখে তারা দুমুঠো ভাত চায়, এরকমটা করতে পারি। এখন কি বলবো ভাই, কিন্তু আমাদের ছাত্ররা করলাম দেশ স্বাধীন, আর আরেকজন চালাচ্ছে দেশ, বিভিন্ন কিছু লুটপাট করতেছে, আগুন জ্বালাচ্ছে। কিন্তু এটা আমাদের ছাত্রদের সবার সতর্ক থাকা উচিত, যাতে আমরা যে স্বাধীন দেশটা যেন আমরা নিজে হাতে গড়তে পারি এবং ভালো একটা সরকার নির্বাচন করে আমরা যাতে পরিচালনা করতে পারি। কিন্তু এখন কি করা হচ্ছে, বিভিন্ন এখন সরকার অন্তর্বর্তী সরকার তৈরি হতেই দেশের যে অবস্থা হয়ে গেছে, জানি না আবার পরবর্তীতে কি হবে। আসলে এগুলো আমি স্টুডেন্ট হিসাবে আমার এগুলো বলা ঠিক হচ্ছে না, কারণ সবাই বলবেন যে আমি ওই পক্ষে, কিন্তু আমি কোনো পক্ষ নাই, আমি কোনো রাজনীতির সাথে আমার সম্পৃক্ত নাই আমার জীবনে। কিন্তু এখানে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে যে এখানে যেন আমাদের মধ্যে তৃতীয় পক্ষ যেন আসে, যেন দেশটা যেন ধ্বংস না করে, এই জন্য আমাদেরকে সবাই খেয়াল রাখতে হবে। এবং বিভিন্ন জায়গায় আগুন থেকে, লুটপাট থেকে, ভাঙচুর থেকে, দেশের ক্ষয়ক্ষতি এবং সরকারের অর্থ লুটপাট এসব থেকে মানে বিরত থাকার চেষ্টা করবো। কারণ এগুলো সবকিছু জনগণের টাকায় করছে এবং এখন যেগুলো আমরা সম্পদ নষ্ট করতেছি এগুলো সম্পূর্ণ কিন্তু আবার জনগণের টাকা দিয়ে পূরণ করতে হবে এবং এগুলো আবার অনেক সময় লাগবে, দুই তিন চার বছর সময় লাগবে। তাই আমরা চাবো যে আবার শান্তিপূর্ণভাবে আবার দেশ যেন আবার সাবেক মতো যায়, কারণ আমরা দেশের শান্তি চেয়েছিলাম, আমরা তো অন্য কিছু চাইনি। দেশের মানুষ যেন তিন বেলা ভাত খেতে পারে, ভালোভাবে যেন ঘুমাতে পারে, নিঃশ্বাস নিতে পারে, দেশের মধ্যে যেন ভালোভাবে চলতে পারে। কিন্তু বর্তমান পরিস্থিতিটা ঠিক এতটাও সহজ না। তাই আমরা এসব থেকে সম্পূর্ণ বিরত থাকবো এবং আবেগকে কন্ট্রোল করতে হবে। আবেগটা অনেকটা মানে কি বলবো, অনেকটা খারাপ জিনিস একটা। আবেগ নামটা কিন্তু অনেক ছোট, মাত্র তিন অক্ষরের নাম, কিন্তু এটার গভীরতা কিন্তু অনেক। তাই আমরা আবেগকে কন্ট্রোল করবো এবং দেশকে, মানুষকে সুন্দর একটা দেশ উপহার দেবো, যাতে আবার মানুষ সাবেক সুন্দরভাবে তারা চলতে পারে, ফিরতে পারে এবং আমরা আগুন জ্বালাজালি এসব আর কিছু করবো না। এবং আমরা দেশ সেই দিনই স্বাধীন হবে আমি মনে করি যখন আমরা ভালো একটা নেতৃত্ব পাবো এবং ভালো একটা প্রধানমন্ত্রী পাবো, যেটিকে বলি, এবং দুর্নীতি যখন মোচন করতে পারবো। এবং আমরা হিন্দু, আমাদের দেশে কিন্তু বিভিন্ন জাতি বাস করে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, মারমার, যেগুলো আরো অনেক কিছু মানে আমাদের বইয়ে এরকম পড়ছি। তো সেক্ষেত্রে আমাদের দেশের নাগরিক হিসাবে আমরা কিন্তু সবাইকে সমান অধিকার দেবো এবং যার ধর্ম তাদেরকে আমরা এরকম যার যার ধর্ম তাদেরকে সম্মান দেবো এবং কোনো কিছু মন্দির মসজিদ ভাঙার চেষ্টা করবো না। আমরা সকল দলদেরকে, লোকদেরকে সম্মান করবো এবং সকলকে আমরা আপন ভেবে নিব এবং সবার কারো ক্ষতি করার চেষ্টা করবো না। বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, শিবির হোক, মুসলিম হোক, ছাত্র হোক, যা কিছু আছে, শুধু অপরাধীগুলো বের করে তাদেরকে কঠোর শাস্তি আওতা আনা এবং আমাদের সকল দেশের সকল দেশের শ্রেণীর সকল পেশাদেরকে আমরা ভালোবাসবো এবং সকলের কারো ক্ষতি করার চেষ্টা করবো না। আর এখানে এখন অনেকে কমেন্ট বক্সে করতেছে যে হাই রে বাঙালি, এত এই স্বাধীন দেশ, শিক্ষিত এই স্বাধীন দেশ যদি না পাইতাম তাহলে ভালো হতো। কারণ যেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রোহিঙ্গাদের শুধু মানে বারো লক্ষ এখানে জায়গা দিছিল, আর সেখানে আমরা নিজ দেশের বাঙালি এবং স্বাধীন দেশে আমরা নিজে থাকতে পারতেছি না, খাইতে পারতেছি না। এটা অনেকে আফসোস করে অনেকে বলতেছে। তো তাই বলতেছি এসব আমরা আবেগ সম্পন্ন মানে অ্যাভয়েড করব।